উঠবি, টুস করে নামিয়ে দাও।
না না, কিছু হবে না, আর কিচ্ছু হবে না।
বাবা, এত ভয় পাস? ছি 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 ছি, এত বড় কালারের আছে, সাদা গোলাপি, এটা আছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে একটা চিত্রা কালার, মানে হোয়াইট পিঙ্ক মিক্স কালার।
সাঁতার শিখবি কি করে?
এই যে।
হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করি তোমরা ভীষণ ভালো লাগবো। আমার অনেকটি ব্যস্ততম দিনের মধ্যে আজকের একটা ব্যস্ততম দিন তোমরা লগে একটুখানি শেয়ার করানোর চেষ্টা করছি। তো আমার ব্যস্ততম দিন আগেও আসিল, তো ওখানে আরও একটু বাইরে গেছে, আগে একটু কম আসিল, কারণ আগে আমার একটা বাচ্চা আসিল, এখন আমার বাচ্চা দুইটা হয়েছে। তো তোমরা অবশ্যই ভাবতেছো আমার আরেকটা বাচ্চা কোনান থেকে আইলো, আমার তো একটাই মেয়ে। তো আমার এখন আমার মেয়ের সাথে আমার শ্বশুর মশাই আমার আরেকটা বাচ্চা যোগ হয়েছে। তো মানুষে কয়, তোমরা তো জানোই মানুষ বুড়া হইলে বয়স হইলে বাচ্চা হইয়া যায়, তো ওই রকমই আমার শ্বশুরমশাই এখন অসুস্থ, তার মানে একটা বাচ্চার মতোই হইয়া গেছে। তো আমার মেয়ের লেগে আমি যতটা মানে ব্যস্ত আছিলাম, তো এখন আমার শ্বশুরমশাইয়ের লেগে আরও একটু ব্যস্ততা বাইরে গেছে। তো এর লেগে আমার এখন একটু ডাবল ব্যস্ততা, তার উপরে সনর আবার পরীক্ষা, তো এই কারণে একটু বেশি ব্যস্ততা। তো আর আমার শ্বশুরমশাইয়ের লাগে ওখানে একটু আলাদা রান্নাবান্না করতে লাগে, তো এই কারণে একটু ব্যস্ততাটা বাইরে গেছে আর কি। তো যাই হোক, এখন দেখো আমি কি কি রান্না করতেছি। আমার রান্নাঘরটা কিন্তু প্রচণ্ড আগোছালো, আর ওখানে কি কি রান্না করতেছি তোমরা লোকে শেয়ার করি চলো। তো এখানে টমেটো কাটতে রাখছি, টমেটোটা চাটনি করুম। আর এদিকে বেগুন কাটছি, বেগুন পেঁয়াজ দিয়ে মাছের ঝোল করুমু, এটা হচ্ছে বাবার লাগে আলাদা কইরা। আর এদিকে বিনস আর আলু কাটা আছে, এটা হচ্ছে আমরার লাগে মাছের তরকারি। তো এদিকে বাটিতে দুইটা মাছের টুকরা আছে, এটি বাবার লাগে আলাদা করে। তারপরে এদিকে আমরার মাছটি আবার আলাদা করে ভাজতেছি। এদিকে বাবার লাগে তিতকরলা আলু গাজর এটি দিয়া ভাজা করতেছি আলাদা করে। বাবার রান্নাতে একদম তেল কম, একদম লবণ কম, এরকম করে রান্না করতে হয়, মশলাপাতি কম দিয়া। তো এদিকে একটু কুমড়া সিদ্ধ করলাম, মিষ্টি কুমড়া বাবার লাগেই। আর এদিকে সবার লেগে একটা একটা করে ডিম সিদ্ধ করলাম। আর তারপরে ডাল দিয়া লাউ দিয়া রান্না করলাম। আর এটা বাবাও খাইতে পারবো, একটু লবণ কম দিয়ে রান্না করছি, ডালের মধ্যে তো আর অত মশলা নাই, তো আমরার লাগেও বাবার লাগেও রান্না করছি আর কি। তো এদিকে মিষ্টি কুমড় ভাজি করছি, আর ভাজিটি দেখো একটু কালো কালো হয়ে গেছে, তো এটার কারণটা একটু পরে জানবা তোমরা, এটার কি ঘটনা ঘটছে। তো মিষ্টি কুমড় ভাজিটা আমি বইয়াইয়া গেছিলাম সনরে পড়া দেখাইয়া দিতে, কারণ সনর আগামী দিন পরীক্ষা, মানে 5 তারিখের থেকে আর কি পরীক্ষা। তো সনরে পড়াইতে একটু আইসি দেখে ওইদিকে চুলার আঁচটা বাড়ান্য আসিল, অত খেয়াল আসিল না। তো ওইদিকে তো রান্নার অনেকটা চাপ, হিমশিম খাইয়া যাইতাছি, ওইদিকে সনর পড়া, তো এই সব কিছু মিলেই আমার মানে মনেই আসিল না যে চুলার আঁচটা বাড়ানো আছে, ওইদিকে একটু পোড়া পোড়া লাগিয়া গেছে আর কি।
তো এদিকে দেখো সনর আবার হাত কাটতে গেছে আজকে, মানে বিপদের উপরে আরও বিপদ আর কি। তো সনর হাত কাটতে গেছে, সন অক্ষণে লিখতেও কষ্ট হইতেছে, কালকে পরীক্ষা, পরীক্ষাতে কেমনে লিখবো কে জানে। তো যাই হোক, এরপরে এবার রান্নাবান্না মোটামুটি শেষের পথে। তো মাঝখান দিয়ে আমি এবার কিছু জামা কাপড় ধুইলাম। আর আমরা ওয়াশিং মেশিনটা কিননের পরের থেকে একটু জামা কাপড় বেশি ধোয়া হইতেছে। আর এটি তো ধুইতেই লাগতো, কারণ এটি আসলে কলকাতার জামা কাপড়, মানে বাবারা যে কলকাতা লইয়া গেছিলো, তো বেডশিট অনেক জামা কাপড় আসিল, তো কোনোখান থেকে আয়নের পরে তো অবশ্যই জামা কাপড় ধুইতে লাগে। তো এটি ধুইছিলাম, ধুইয়া টুইয়া এবার রোদে দিছি। তারপরে রান্না শেষ করে আর ভিডিও করা হয়েছে না, তো কি কি রান্না করুম তো তোমরা দেখাইয়াই দিছি। তো তারপরে স্নান টান করে এবার পূজা দিতে আইছি, তো পূজা করলাম। আর ওখানে না প্রচুর ফুল পাওয়া যায়, কিছুদিন আগেও মানে ফুলের লাগে পূজা দন যেত না, একদম মানে আসনটা খালি খালি লাগতো। তো ওখানে অনেক ফুল ফুটে। তো আমরা আমার শাশুড়ির আসন, আমার আসন, দুইটা আসন একদম ফুলে পরিপূর্ণ হইয়া থাকে কিন্তু। তো যাই হোক, আমার পূজা টুজা শেষ। এবার দেখো সনর বাবার নামছে পুকুরে, মানে কাদা তুলতে আর কি, পুকুরের নিচের যে মাটি দিয়ে হয় কাদা মাটি, তো ওই মাটিটি তুলতেছে। এবার এই মাটিটি কি লেগে তুলতেছে তোমরার মনে অবশ্যই প্রশ্ন হইতেছে। তো এটি হইছে পদ্ম গাছ লাগানোর লাগে। তো পদ্ম গাছ কেমনে লাগাই এটাও তোমরা আরেকটা ভিডিওতে শেয়ার করুম। আজকে তো লাগাইতো না, আজকে মাটিটা তুললে রাখছে, পরে একদিন লাগাইবো, তো লাগাইলে অবশ্যই তোমরা দেখামু। তো চলো এবারে দেখতে থাকো।
ঠান্ডা ঠান্ডা জলগুলো, কি ঠান্ডা জলগুলো।
ঠান্ডা লাগছে? ও দে পা চুপা, নাম নিচের সিঁড়িটাতে নাম না, কি হবে?
না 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 না, নামবো না বাপরে, না না নামবো না, আমার ভয় লাগে, আমি পারবো না।
কত কাদা নিয়েছে দেখেছিস? এগুলো কি করব কাদাগুলো? সনকে খাওয়াবো,
এ সোনাকে খাওয়াবো।
সনকে খাওয়াবো। নাম নাম, আমি ধরেছি, আমি ধরেছি তো, আমি ধরেছি তো, এটা হলো, আমি ধরেছি তো বাবা।
না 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 না, দরকার নেই, দরকার নেই। না না, আমার ভয় লাগে, আমার ভয় লাগে, না আমার ভয় লাগে।
বাবা আছে ওইদিকে সামনে, আমি ধরেছি। এক পা নাম, এক পা নাম, শুধু নিচের সিঁড়িটাতে।
না না, এক পাও নামবো না, এক পাও নামবো না,
বাবা ধরে নামাবে,
কাদা কাদা।
কাদা নেই।
কিচ্ছু হবে না কাদা হলে, একটু নেমে।
না নামবো না,
আয় এখানে, আমি কুলো করে নিচ্ছি, এখানে জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি।
না আমি নামবো না, শুধু স্কুল উঠবো।
নামবি না, শুধু কোলে উঠবি। টুস করে নামিয়ে দাও।
না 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 না, কিছু হবে না, আর কিচ্ছু হবে না। আরে পাগল, নাম না তুই আমার বাবার পায়ের উপর দে পা।
বাবা পাচ্ছে না তো, বাবা ধরে থাকতে।
বাবার
বাবা ধরে দেখতে পাচ্ছে না, একটু নাম।
আরে বাবার পায়ের উপর পা দিয়ে দাঁড়া।
ইস
না পারবো না, পারবো না,
আরে পারে না,
এ রাম, এত ভয় পাস! ছি ছি ছি
সাঁতার শিখবি কি করে?
না সাঁতার শিখার দরকার নেই।
ছি ছি ছি, এত বড় হয়ে এখনো পুকুরে নামতে ভয় পাস। ভাই কি করে নেমে যায় দেখেছিস? ভাই তো একা একাই নেমে যায় পুকুরে। তুই বাবা সামনে আছে, আমি আছি, এরপরও নামছিস না। এক পা নামলে কি হলো?
না নামবো না।
চল চল চল, আমার ঠান্ডা লেগে যাবে।
গুড আফটারনুন। আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ, আর একটু আগে তোমরা এই যে পাগল মানুষটার চিৎকার দেখছো, শুনছো, কি চিৎকারটাই না করলো পুকুরে নামতো কইছি দেখা, এত ভয় পায় পুকুরে রে, পুকুরের জলে রে নামতেই চায় না। তো এখন যাইতেছি বাবার একটু দেখতে। কি
বলটা পুকুরে পড়ে গেছে।
ভালো হয়েছে,
পুকুরে পড়েনি, এদিকে আসে দেখো কোথায় পড়েছে।
কোথায় পড়েছে?
এই দেখো।
ও আচ্ছা, ওইখান থেকে এখন আনা যাবে না।
আমি আনবো না, বাবা আনবে।
আমরা এই কাগজ ফুলটি দেখো কত সুন্দর, দুই কালারের আছে, সাদা গোলাপি, সাদা গোলাপি দুই কালারের ফুটে ফুলটি।
ওই দেখো কাটাও আছে, এই পড়লো।
তো এদিকে তো আরো অনেক ভ্যারাইটিস কালারের আছে, চলো দেখাই।
আর এখানেও তো একটা আছে,
কোথায়? ও এই এখানে এটি হচ্ছে মানে পিঙ্ক আর রেড, রেডিশ পিঙ্ক এরকম আর কি। এটা আছে অরেঞ্জ কালার, এটা আছে পুরা পিঙ্ক কালার। ওইদিকে একটা আছে, ওই যে ওইটাও পিঙ্ক কালার। আর এইটা দেখো, এটা হচ্ছে একটা চিত্রা কালার, মানে হোয়াইট পিঙ্ক মিক্স কালার, এই যে এরকম খুব সুন্দর কালারটি।
এটা হোয়াইট আর পিঙ্ক, ওটাও তো হোয়াইট পিঙ্ক মিক্স।
তো এখন যাইতেছি একটু বাবারা দেখতাম।
মা
আজকে সারাদিন বাবার সঙ্গে আর দেখা হয়েছে না, এই আমি কাজকর্মে ব্যস্ত আছিলাম দেখা বাবার সঙ্গে দেখা করতে যাইতে পারছি না। আর বাবা প্রত্যেক দিন মানে এই ঘরে আইয়েই খাওয়া দাওয়া করে, কিন্তু আজকে আইতেও পারছে না। তার কারণ হচ্ছে বাবার মানে শরীরটা উইক লাগতেছে আর কি, অসুস্থ, সূর্যটা একদম চোখে পড়তেছে। তো আজকে সারাদিন শুয়েই রয়েছে। আর এই ঘর থেকে ভাত নিয়ে নিয়ে মা, আমার শাশুড়ি মা লইয়া গেছে আর কি, ভাত নিয়ে নিয়ে খাওয়াইতে হয়েছে আর কি। তো চলো বাবার সঙ্গে ওখানে দেখা করে আই, আর ভিডিওটাও এনে শেষ করি। টাটা,
টাটা।
দেখা হইব নেক্সট আর একটা ভিডিওতে।